অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কি ভাবে বল জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমারে সংকটে না ধরে চিরদিন তোমারে বুঝবে করে এই জীবন মানে সংগ্রাম ওসনা ঝরলে ওসনা ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম জীবন মানে নিজেই নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগি দেখো ভুহেরে যেতে হয় নিজে নিজের সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার যে তার তাগি দেখো হেরে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম ঝুললে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে ভাবে বলো জানবে সুখের কি আরাম যদি আধার না থাকে এ আলোর মূল্যকে বলো বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি আধার বানা থাকে এই আলোর মূল্য কি বলো অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম